ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সম্মানিত আশিকানে মুস্তাফা, আমাদের শহর শহর উমেদনগর শাহজালাল মসজিদ, আপনার তাওয়াক্কুলিয়া জামে মসজিদ পশ্চিমানি সহ শাহপরান শাহজালাল হাফিজিয়া মাদ্রাসা ও বিশাল জুলুস আমাদের মাঝে এসে
যখন ছিল এই ধরা, আসলেন তখন লয়ে কোরআন নূরে নবী মোস্তফা। সবাই বলেন মারহাবা। আরেকটু চিৎকার করে বলেন।
পশ্চিমানি সহ শাহপরান শাহজালাল হাফিজিয়া মাদ্রাসা ও বিশাল জুলুস। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলুসে আগত যারা জুলুসে সকল ধর্ম সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। সম্মানিত আশিকানে রাসূল, জানাইতে চাই বাংলাদেশের বর্তমান সরকারকে জায়গায় জায়গায় মাজারগুলি বন্ধ হচ্ছে, এটার জবাব বাংলাদেশ বর্তমান সরকার দিতে হবে এবং অনতিবিলম্বে মাজারগুলি পুনর্নির্মাণ করতে হবে, এটাই সুন্নি মুসলমানের দাবি। হাফিজিয়া মাদ্রাসা, উমেদনগর শাহজালাল হাফিজিয়া মাদ্রাসা, কুমারী কাশীপুর জামে মসজিদ, উমেদনগর শেখ দাদু জামে মসজিদ সহ। সম্মানিত সুধী, আপনারা মনোযোগ দিয়ে শোনেন। আমাদের এখানে যারা আছেন প্রত্যেকে অনেক বড় বড় বক্তা, সকলকে মাইকে দেওয়া যায় না। যারা মিছিল কর্মাবাদ উপস্থিত সুন্নি জনতা মহান আলাইকুম। আপনারা জানেন আমাদের কর্তৃপক্ষ থেকে নির্দেশ ছিল আপনারা কোনো
বিনীত অনুরোধ, আপনারা দয়া করে গাড়িগুলো।
বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস ওয়া ফিল আয়াত রব্বুল আলামিন আমাদেরকে।
আল্লাহ মরণের কালে আসিও কালেমা তাই বাপ।
মাবুদ গো, সাথে নিয়ে আমি গুলাম তুমি মাবুদের দরবার হাত বাড়াইলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের প্রত্যেকের দিলি ফরিয়াদের কবুল ফরমাও। ইয়া আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদের সঙ্গে আমরা আজকে হবিগঞ্জবাসীরা এই পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে যত রকমের অনুষ্ঠান হয়েছে আল্লাহ।